Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন প্রায় বাজে সাড়ে আটটা। তো এখনই চা খেলাম। আর সকাল দিয়ে খুব সুন্দর ওয়েদার, মেঘলা করে আছে বেশ আকাশটা। কিন্তু জামা কাপড় মেলা হয়েছে, জানি না কি হবে, আবার গিয়ে নিয়ে আসতে হবে যদি বৃষ্টি পড়ে। তো বাজারও আজকে আমাদের তাড়াতাড়ি চলে এসেছে। চলো দেখি। এখানে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর কালকের অনেকগুলো ভাত আছে, তো সেই ভাতটাই ফুটানো হচ্ছে। আর দেরি করে ভাত বসাবো। আর বাজার বললাম, তো বাজার এনেছে চিকেন এনেছে, এই যে চিকেন, আর এখানে সবজি এনেছে। দেখছো অন্ধকার করে এসছে কেমন বাইরেটা। কি? হ্যাঁ, হাত এনেছে তোমার জন্য, দেখাবো আমি, দেখাবো দাঁড়াও। আর এখানে এনেছে সবজির মধ্যে ঘি করলা, টমেটো, বিনস, গাজর আর একটা ওল। দেখাচ্ছি তোমাকে একটা ওল। তো পাপা বলছে ও হাত দেখবে, মানে ও পাটা খেতে খুব ভালোবাসে। আর তার মধ্যে দুদিন ধরে ও খাচ্ছে না, দুদিন বলতে কালকে দিয়েও খাচ্ছে না, তার জন্য। এই দেখো এইটার মধ্যে আছে, এই দেখো প্লাস্টিকের মধ্যে আছে, ওই দেখো, দেখেছো? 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 তোমার কি হয়েছে বলে দাও, তোমার কি হয়েছে?
হুম?
না তোমার শরীর খারাপ বলে দাও, এদিকে আসো বলো। আর আর কি হয়েছে? হাগু আর বমি?
হাগু হয়েছে, বমি হয়েছে।
হ্যাঁ, কালকে বাবা সারা দিনটা মানে শরীরটা ওর খারাপ ছিল, ক্লান্ত হয়ে গেছিল হাগু করতে করতে, পটি করতে করতে। তো প্রায় ওর দশ বারের দশ বারের বেশি ওর হাগু হয়েছে কালকে সারাদিন মিলিয়ে। ওষুধ খাওয়ানো হচ্ছে, তার সাথে জ্বরও চলে এসেছিল, তো জ্বরটাও এখন কমেছে আর হাগুটাও কমেছে, পটিটাও কমেছে। তো নটা প্রায় বাজতে গেল, তো চলো ওইদিকে যাওয়া যাক। আর মা পুজো দিচ্ছে, আর ছোটো মা নেই, ছোটো মা কালকে বিকালে গেছে ছোটো মার বাপের বাড়ি, কেননা দাদুর শরীরটা আবার খারাপ করেছে, তার জন্য গেছে। মা পুজো দিচ্ছে এখানে। সব আমাদের গাছের ফুল, মাধবীলতা, নীলকণ্ঠ, মানে নীলকণ্ঠ সাদাটা, বেল, বেলপাতা। কোথায় যাচ্ছিস? যাস না বা, ছাদে একা যায় না। ডাল বসিয়ে দিয়েছি, বিনস, গাজর আর মিষ্টি আলু দিয়ে দিয়েছি, তো পাপার জন্য দিয়েছি এগুলো। আর এখানে প্রেসারে বসিয়ে দিয়েছি ওল সেদ্ধ। আর বাইরেটা দেখবে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, জামা কাপড় তো ভিজে গেছে আনতে আনতে, ঘরে আবার মিলে দিলাম তার জন্য।
মা গেছে মাংসটা নিতে, তো কয়েকটা কাটাকুটি বাকি আছে, পেঁয়াজ আদা রসুন মাংসের জন্য, তো এগুলো কেটে নিই। দেখতে পাচ্ছ ঘরে সব মেলে দিয়েছি, লুঙ্গি বাবার লুঙ্গি শুকিয়ে গেছিলো কিন্তু যেতে যেতে সব ভিজে গেছে, কিচ্ছু করার নেই। তো চলো টিফিন করে নিয়েছি। তো এখন প্রায় এগারোটা বাজে। মা এখানে বসিয়ে দিয়েছে মাংস, আলু, পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাজছে এখন। আর এইদিকে ওল সেদ্ধর পেঁয়াজ ভাজা হচ্ছে, আলুও ভাজা হয়ে গেছে। এখন মাংসটা বসাবে, মাংস আর ডিমটা বসাবে, বাবার জন্য ডিম। তো এই যে ডাল ঢাল হয়ে গেছে, তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, এখন আমার পাপাকে খাওয়াবো। দেখো মুখের মধ্যে একটা খেলনা নিয়ে বসে আছে, আর একদিনে একদম শুকিয়ে গেছে পাপা, হাড় বেরিয়ে গেছে একদিনে। কালকে সারা দিনটাও কিচ্ছু খেতে পারেনি, দু তিনবার বমি করেছে, পায়খানা হয়েছে, হাগু হয়েছে, তাই না পাপা? একদম ঝিমিয়ে গেছে। চলো ওকে খাইয়ে দিয়ে।
ডেলি একই রুটিন, কি বলবো। তো খাওয়া দাওয়া সেরে ঘরগুলো মুছে নিচ্ছি। মায়ের ওদিকে রান্না বসানো প্রায় হয়ে গেছে, মানে রান্না বলতে পারো হয়ে গেছে। তো সাড়ে এগারোটা বাজে, তো ঘরগুলো সব মুছে আমি স্নান করে নেবো। আর স্নান করে ফ্রেশ হয়ে একবারে বসবো। তো ফ্রে সব কাজ বাজ সেরে ফ্রেশ হয়ে নিলে না বেশ ভালো লাগে, নয়তো সে আবার বসে আবার যদি আমি অনেকক্ষণ পরে স্নান করি তাহলে একটা মানে পরে আবার স্নান করতে বিরক্ত লেগে যায়। তার জন্য একবার সব কাজ বাজ সেরে ফ্রেশ হয়ে নিই একবারে, তো তখন শরীরটা ভালো লাগে, মনও ভালো লাগে।
সমস্ত কাজ বাজ শেষ, আর সকাল থেকে মনে হয় যে মানে একটা যুদ্ধ শুরু হয়, একবার এদিক একবার ওইদিক, একবার এটা একবার ছাদে একবার নিচে, এই করা হয়। তিনটে মানুষ তিনটে মানুষ ঘরে আমরা দৌড়াদৌড়ি এই করতেই থাকি। তার মধ্যে আজকে আবার ছোটো মা নেই, তো যাই হোক মায়ের রান্না হয়ে গেছে। তো ভাতটা লাস্টে বসাবো বললাম, তো ভাতটা লাস্টে বসিয়েছে, এখন রান্নাঘরটা মুছছে। তো সবই প্রায় হয়ে গেছে কাজ বাজ। তো এখন বাজে বারোটা দশ। তো স্নান করে নিয়েছি, পাপাকেও আমি স্নান করে নিয়েছি। তো মা আমার জন্য কষানো মাংস রেখেছিল, এই দেখো। তো দু পিস রেখেছিল, আমি এক পিস আবার রেখে এলাম, ভালো লাগছে না, তার জন্য এক পিস এখন খাবো। আর দেখি একটু রিলস বানাবো, নাইটি পরেই রিলস বানাবো, কারণ আবার রেডি হতে আবার টাইম লাগবে। তার জন্য যখন আমার হাতে টাইম থাকে তখন আমি রেডি হয়ে করি, আর যখন টাইম থাকে না তখন যা পরে থাকি, যেরকম অবস্থায় থাকি সেরকমভাবেই করি, কোনো সাজি না কিছু না, নাইটি পরেই করি। তো চলো খেয়ে নিই এটা, একটু পরে বাবা ওরাও চলে আসবে। কার কার কষানো মাংস খেতে ভালো লাগে বলো? আমার কিন্তু কষানো মাংস খেতে খুব ভালো লাগে। বিয়ের আগেও মানে কষানো মাংস খেতাম, কষাতে কষাতেই মাকে বলি যে আমার জন্য রেখে দেবে, আর যেদিনকে না বলি সেদিনকে মা মনে থাকে রেখে দেয় আমার জন্য, জানে ভালো লাগে।
কে কে খাবে নাও, আ করো। হুম।
এই ভিডিও ক্লিপটা ছিল তার পরের দিনের, মানে শুক্রবারের। তো এর আগের যেটা দেখতে পেলে মাংস খাওয়া অবধি, সেটা ছিল বৃহস্পতিবারে। তো আমার এডিট করার কারণে ভিডিও আপলোডই করা হয়নি, তার জন্য একটু দেরি হয়ে গেছে। তো আজকে আমি এখন এডিট করছি। তো যাই হোক না কেন, তো তার পরের দিন দেখো কি করছিলাম, সমস্ত ঘরের কাজ বাজ সেরে আমরা চলে এসেছি ছাদে। তো আমি আর ছোটো মা এসেছি, এরপরে মাও আসবে। তো পরিষ্কার করা হচ্ছে, মানে উপরে মানে শোলা বাঁশ যা যা আছে এগুলো সব আমরা সরিয়ে দেবো। তো এই সাইডটা এখনও বাকি আছে। এই সাইডে দেখো কিছু কিছু হয়েছে, মানে বাঁশগুলো সব সিঁড়ির ছাদে রাখা হয়েছে। আর এই যে যে শোলাগুলো আছে এগুলো কিন্তু একটার উপর একটা করে রাখা হবে, গুছিয়ে রেখে দেওয়া হবে, মানে তুলে দেওয়া হবে ছাদ থেকে। যেহেতু মানে গরমটা নেই অতটা, বৃষ্টিটা বর্ষা চলে এসছে তার জন্য। আর তার উপরে তিরপল ছিল, তো তিরপলগুলো তোলা হচ্ছে। তিরপলগুলো দেখো এখন পাঁচিলের সাথে মানে ইয়ে করে রাখা হবে, পাঁচিলে দেয়ালে মানে ছেড়ে রাখা হবে, যাতে জল দিয়ে ধুয়ে যাবে। জল দিয়ে ধুয়ে আবার গুছিয়ে টুছিয়ে রাখা হবে রোদে শুকিয়ে গেলে। তো ওইদিকে মা আর দেখো মাও সব কাজ বাজ সেরে কিন্তু চলে এসেছিলো। তো এখন তিনজনেই আমরা কাজে লেগে পড়েছি। আর যখন আমরা এই কাজগুলো করছিলাম, বাপরে প্রচণ্ড রোদ ছিল, ঠাটা পড়া রোদ, বাপরে রোদে আমার তো মাঝে মাঝে মাথাটা ঘুরে যাচ্ছিলো, কি বলবো। তো দেখো ক্যামেরাটা আমি আবার একটু দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা, আবার একটু ঘুরিয়ে নিলাম। আর এই ছাদটা প্রচণ্ড নোংরা হয়েছিল, মানে এগুলোর জন্য কিছু করার ছিল না, কেননা গরমও মানে ঠান্ডার ঘর করার জন্য এগুলো এগুলো ছিল বলে অনেকটাই আমাদের উপকার হয়েছে, মানে একটু একটু ঠান্ডাও ছিল ঘরগুলো শোলাগুলো থাকার কারণে। তো দেখো পুরো কিন্তু ছাদটা আমাদের মানে শোলা টোলা সব গুছানো হয়ে গেছে। এখন কিন্তু বাবা ওরাও চলে এসেছে, বাবা আর ও চলে এসেছে, তো ওরাও কাজে লেগে পড়েছে। তো আমরা টোটাল পাঁচজনেই ছাদে কাজ করতে শুরু করে দিয়েছি, মানে কাজ পাঁচজনে আমরা হাত লাগিয়ে দিয়েছি। আর এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে সবজি পচা, মানে সবজি পচাগুলো রেখে দিয়েছিল আর ছোটো মা একটা হাত তুলেছে, বাপরে যা গন্ধ, বমি চলে আসছিল। এই সবজি পচাগুলো দিয়ে কিন্তু গাছ ভালো হয়, গাছের সার বলতে পারো। তো সবজি পচাগুলো দিয়ে তার ওপরে মানে মাটি ছিল, মাটিগুলো দিয়ে ওগুলো আবার এক সাইডে রেখে দিয়েছে সোলার মধ্যে। তার মধ্যে দেখো প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, ভালো হয়েছে, যা গরমে আমরা কাজ করছিলাম বৃষ্টি নেমে গেছে, ভালো হয়েছে। তার মধ্যে ধোয়া হচ্ছিলো ছাদটা, বৃষ্টিতেও ধোয়া হলো, তার আগে তো আমাদের পাম্পের জল দিয়ে ধোয়াই হয়েছে। তো আমি ঘরে এসেছিলাম জানলা ঠালনা দিতে।
করে নেব। চলো, মুখের অবস্থা দেখো লাল হয়ে গেছে। আর এসে দেখি পুরো খাট টাট সব ভিজে গেছে, খাট জানলা খোলা ছিল, খাট ভিজে গেছে, মেশিন সেলাই মেশিন সব ভিজে গেছে। চলো স্নান করে কথা হচ্ছে। হয়ে গেছে, ছাদে চলে এসেছি আর তোমাদের পুরোটা দেখাচ্ছি কিরকম হলো ছাদটা। এই যে ছাদটা পরিষ্কার হয়ে গেছে দেখো। আগে ছাদটার যা অবস্থা ছিল এখন পুরো ছাদ পরিষ্কার হয়ে গেছে। গাছগুলো পুরো লাইন দিয়ে এই সাইডে লাগানো আছে। আর আমার পাপা তো আসেইনি, এই এদিকে আয়। পাপা তো আসেনি, কার্টুন চালিয়ে দিয়েছিলাম। আর ওর শরীরটাও খারাপ, তার জন্য ছাদে আনিনি। রোদ বৃষ্টি, বৃষ্টিও চলে গেছে আর রোদে খাখা করছে এখন। তো এখনও এসছে দেখতে, তারপরে এসে বলছে কত সুন্দর, বাও বলছে, বলছে বাও। ও ছাদটা কত সুন্দর হলো, কত জল জল।
জল জল।
তো চলো ওকে খাইয়ে দেবো এখন। উফ, ঠাটা পড়া রোদ দিয়ে দিয়েছে, বৃষ্টি হয়েছে কেউ বলবে? বাপরে বাপ, তাকানো যাচ্ছে না। চলো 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 চলো, টাটা করে দাও সবাইকে। সবাই বলো আজকের মতো টাটা। এদিকে তাকাও, ফোনে তাকিয়ে বলো টাটা।
টাটা।